আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমাদের বাঁশগুলো বিক্রি করে দিয়েছে। তো আমি আজকে আপনাদেরকে দেখাবো, বাঁশ অনেক ছিল, বাঁশগুলো কাইটা দিছে। তো এখন বাঁশের যে ঝিকগুলা বা কঞ্চিগুলো আছে সেগুলো এখন ছাগল এবং গরু খাচ্ছে। তো চলুন শুরু করা যাক। দেখতে পাচ্ছেন আপনারা, এগুলো হচ্ছে ঝিক, বাঁশের ঝিকগুলো। হ্যাঁ, সুন্দর করে খাচ্ছে। মূলত আপনাদেরকে দেখিয়ে দেখেন, এটা আমাদের গরু, এখানে ওদিকে যাবো। এগুলো হচ্ছে অনেক যে বাঁশগুলো কাটার পরে যে কঞ্চিগুলো বাইরেছে সেগুলো হচ্ছে এখানে দেওয়া হয়েছে, অর্থাৎ শুকানো হয়েছে। পানির মধ্যে ছিল তো ওই জন্য শুকাইতে দিচ্ছে এখানে। তো এইটা মূলত আমাদের বাঁশ, আর এই বাঁশটা রাখা যাবে না, আমরা সব কেটে নেবো এই বাঁশগুলো। তো মূলত এই ছিল আজকের ভিডিও। ওদিকে যাইতে পারছি না, ওদিকে মানুষ ক্ষেত লাগাইছে। এই বাঁশটা এখানে আর রাখবো না, আমরা কাইটে নেব। আর যেহেতু আমরা অন্য জায়গায় একটা বাঁশ লাগাইছি, সেই বাঁশগুলো আমরা রেখে দেবো, এখানে আমরা বাঁশ থাকবে না। এই বাঁশগুলো আমাদের কেটে যাবে বিশেষ করে। তো এখানে যে আমরা কঞ্চিগুলো রাখছি, এই কঞ্চিগুলো আমরা এখানে রাখবো না, তবে এগুলো আমাদের নিয়ে যাব, ডাঙ্গার ওদিকে নিয়ে যাব। তুই খা ভালো করে। ভালো করে। তো সবই তো দেখাইলাম আজকে বাঁশগুলো। বাঁশগুলো কাইটা নিছে এই জন্য, কারণ জমিটা আমাদের না, ওটা আমার চাচার অংশ, ওটা কাইটা দিয়ে আমরা এখন নতুন করে বাঁশ লাগাবো ওদিকে চেষ্টা। তো মূলত এই ছিল আজকের ভিডিও। ধন্যবাদ সবাইকে।